আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন চোদ্দোশো ছেচল্লিশ হিজরির রমাদান চলছে। রমাদান উপলক্ষে প্রতি বছরের মতো এবারও আলেমরা নানা বিষয়ে আলোচনা করছেন, রমাদানের ফজিলত সম্পর্কে বলছেন, আমাদের করণীয় কর্তব্য এবং আমলের প্রতি আমাদেরকে অনুপ্রাণিত করছেন। তো আমরা সবাই তাদের সেই নির্দেশনাগুলো মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি রমাদান উপলক্ষে একটা ভিন্ন দিকে কথা বলতে চাই, সেটা হচ্ছে রমাদানের সাথে মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্যের যে সম্পর্ক রয়েছে এবং মুসলমানদের বাস্তব জীবনের যে সম্পর্ক রয়েছে সেটা নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আমরা যদি মুসলমানদের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখি যে মুসলমানদের কাছে রমাদান সবসময় খুব গুরুত্বপূর্ণ ছিল এবং মুসলিম বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো শহরে, যে কোনো সালতানাতের সময় রমাদানকে খুবই গুরুত্বের সাথে উদযাপন করা হয়েছে। রমাদান উপলক্ষে মুসলমানরা তাদের আমলি জীবন সেটাকে আরও বেশি সমৃদ্ধ করেছেন। রমাদান উপলক্ষে আমরা যদি সালাফে সালেহিনের আমল দেখি তাহলে আমরা দেখব যে তারা এত বেশি পরিমাণ আমল করেছেন এবং তারা প্রত্যেকে এত বেশি আমল করেছেন যে বিশেষভাবে কারো কথা উল্লেখ করা কঠিন হয়ে যায়। অর্থাৎ আমরা অন্য ক্ষেত্রে এটা বলা যায় যে তিনি এই কাজটা করেছেন, অমুক ওই কাজটা করেছেন, কিন্তু এই ক্ষেত্রে বলা যায় না, কারণ আমরা দেখি প্রায় সবার জীবনীতে একই ধরনের কথা যে তিনি তিন দিনে কোরআনুল কারিম একবার খতম করছেন, কিংবা প্রতি দুই দিনে তারাবিতে একবার করে কোরআনুল কারিম খতম করছেন, কিংবা দিনে এক সপ্তাহ পর পর কোরআনুল কারিম খতম করছেন। এই ধরনের বর্ণনা প্রায় সবার ব্যাপারেই। অর্থাৎ আমরা এক কথায় যদি বলি তাহলে সালাফে সালেহিন যারা ছিলেন তাদের প্রত্যেকের জীবনে একটা কমন ব্যাপার ছিল যে রমাদানে তারা প্রচুর তিলাওয়াত করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এসেছে তিনি তিন দিনে কোরআনুল কারিম একবার খতম করতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সম্পর্কে এই ধরনের বর্ণনা আছে, ইব্রাহিম আন-নাখি সম্পর্কে এই ধরনের বর্ণনা আছে এবং অন্যান্য আরও প্রচুর আলেমদের সম্পর্কে, সাহাবীদের সম্পর্কে, তাবেঈন, তাবে তাবেঈন, সালাফে সালেহিন সবার সম্পর্কে এই ধরনের বর্ণনা আছে। এবং তাদের আরেকটা অভ্যাস ছিল যে রমাদানে তারা তাদের সকল কাজকর্ম থেকে ফারেক হয়ে যেতেন। যেমনটা ইবনু শিহাব জুহরি রাহিমাহুল্লাহ বলতেন যে এখন রমাদান চলে এসেছে, এখন শুধু তিলাওয়াত করব এবং এখন হচ্ছে মেহমানদারি করব। মেহমানদারি বা গরিব দুঃখীদেরকে খাবার খাওয়ানো, তাদেরকে নানা ধরনের সাহায্য করা, এটাও রমাদানে সালাফে সালেহিনদের একটা বড় আমল ছিল। হাম্মাদ ইবনু সুলাইমান তিনি প্রতি রমাদানে প্রতিদিন প্রায় পঞ্চাশ জন মানুষকে ইফতার করাতেন এবং তাদেরকে ঈদের সময় নতুন জামা কাপড় উপহার দিতেন এবং তাদেরকে একশো দিরহাম করে উপহার দিতেন। এটা তাদের একটা অভ্যাস ছিল। তো আমরা দেখি যে তাদের জীবনে তিলাওয়াত একটা জরুরি বিষয় ছিল। এবং এখানে শুধু আলেম না, বরং যারা অনেক বেশি ব্যস্ত ছিলেন কিংবা অন্য দায়িত্বে ছিলেন, যেমন উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনু আব্দুল মালিক, যিনি বিশাল উমাইয়া সালতানাতের প্রধান শাসক ছিলেন এবং যেই উমাইয়া সালতানাত বিস্তৃত ছিল একেবারে উত্তর আফ্রিকা এবং আন্দালুস পর্যন্ত, আবার এদিকে মধ্য এশিয়া, কাশগর এই অঞ্চলগুলো পর্যন্ত পুরো এলাকার শাসন যার হাতে ছিল, তিনি পর্যন্ত প্রতি সাত দিন একবার কোরআনুল কারিম তিলাওয়াত করতেন, একবার খতম দিতেন। এবং অন্য সবার জীবনে এই জিনিসটা দেখা যায়। দান সৎকার ব্যাপারে আমরা দেখি ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমি রমাদানের সময় দান অনেক বেশি বাড়িয়ে দিই। এমনিতে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল এবং অন্যান্যদেরও আমল ছিল, তো তারা এই বিষয়গুলোকে খুব বেশি পালন করতেন। আমাদের ভারতবর্ষের আলেমদের ক্ষেত্রেও যদি আমরা দেখি, আমরা দেখি যে রমাদানে তারা বিশেষভাবে ইবাদত বাড়িয়ে দিতেন। যেমন দারুল উলুম দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা কাসিম নানুতুবি রাহিমাহুল্লাহ, তিনি রমাদানে প্রচুর তিলাওয়াত করতেন এবং প্রথম জীবনে তিনি হাফেজ ছিলেন না। তিলাওয়াত করতে করতে এক রমাদানেই তিনি পুরো কোরআনুল কারিম হিফজ করে ফেলেন। এবং শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ উনার বই আকাবির কা রমজান, এই বইতে আকাবিরদের অনেক ঘটনা উল্লেখ করেছেন। শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দির কথা উল্লেখ করেছেন। তিনিও হাফেজ ছিলেন না, কিন্তু তিনি একজন হাফেজ রেখে তারাবি পড়তেন এবং তাকে বলে দিতেন লম্বা সময় ধরে তিলাওয়াত করতে। তো উনি নিজে তখন বৃদ্ধ ছিলেন, এই জন্য মানুষরা চিন্তা করতো যে তার কোনো কষ্ট হয় কিনা। এক পর্যায়ে তারাই হাফেজ সাহেবকে বলে দিল যে আপনি তিলাওয়াত একটু কম পরিমাণে করবেন, কারণ শাইখুল হিন্দের কষ্ট হতে পারে। মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রাহিমাহুল্লাহ তিনিও প্রচুর তিলাওয়াত করতেন এবং সারাদিন একটা দীর্ঘ সময় তিলাওয়াতে কাটিয়ে দিতেন। মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহী রাহিমাহুল্লাহ তার বয়স যখন সত্তর বছর এবং দৃষ্টিশক্তি আগের চেয়ে দুর্বল হয়ে এসেছে, তখনও তিনি প্রচুর পরিমাণ তিলাওয়াত করতেন এবং দিনের বেলা দরজা আটকে তিলাওয়াত করতেন। বাহির থেকে লোকেরা শুনতে পেত যে ভেতর থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। তিলাওয়াত করতে গিয়ে তিনি হিচকি দিয়ে কান্নাকাটি করতেন। এবং শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ লিখেছেন যে তাদের কান্ধালায় সেখানকার মানুষের অভ্যাস ছিল যে তারা রমাদানে পোলাও এবং বিরিয়ানি রান্না করতো এবং ইফতারের সময় সবাইকে সেটা খাওয়াতো, গ্রামের মানুষজনকে সবাইকে ডেকে সেটা খাওয়াতো। এটা ছিল তাদের একটা উৎসবের মতো এবং একটা উৎসবের আমেজ ছিল। এবং শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহর পরিবারের মহিলাদের ব্যাপারেও তিনি নিজে লিখেছেন যে আমাদের পরিবারের মহিলারা আসলেই আজব, তারা বাচ্চাদেরকে সামলায়, সারাদিন ঘরের নানা কাজকর্ম করে, কিন্তু এরপরেও প্রতিদিন তেরো চোদ্দো পারা করে কোরআনুল কারীম তিলাওয়াত করে। এটা ছিল তাদের মহিলাদেরও একই অভ্যাস। এবং ভারতবর্ষের আকাবির ওলামায়ে কেরাম এবং তাদের পরিবারের অন্য সবার ইতিহাসগুলো যদি আমরা দেখি তাহলে দেখি আমলের ক্ষেত্রে তারা এভাবেই এগিয়েছিলেন। আমরা যদি মুসলিম ভূখণ্ডের নানা দিকে একটু নজর দেই তাহলে দেখি যে রমাদানকে মুসলমানরা সবসময়ই একটা আনন্দ এবং উৎসবের মধ্য দিয়ে গ্রহণ করতেন। আমরা যদি আমাদের বাংলার কথা বলি, আমাদের বিশেষ করে ঢাকা শহরের কথা বলি, হেকিম হাবিবুর রহমান তার ঢাকা পচাস বরস পেহলে এই বইতে লিখেছেন যে ঢাকার মানুষজন তারা নদীতে গিয়ে বুড়িগঙ্গা নদীতে নৌকা নিয়ে চলে যেতেন, যেহেতু শহরের ভেতর কিছুটা অবকাঠামোগত কারণে সবসময় পুরো আকাশ একসাথে দেখা যায় না, তারা নদীতে চলে যেতেন এবং নৌকা দিয়ে বৃদ্ধরা এবং কিশোররা, তরুণরা তারা মিলে একসাথে চাঁদ দেখার চেষ্টা করতেন এবং যখন তারা চাঁদ দেখতেন তখন সেটা জানিয়ে দিলে ফাঁকা ফায়ার করে তখন সেটা সবাইকে জানিয়ে দেওয়া হতো যে চাঁদ দেখা গিয়েছে। এটা ছিল একটা আমেজ এবং এই ধরনের আচরণ আমরা দেখি মুসলিম ভূখণ্ডের অন্যান্য সব জায়গায়ও ছিল। ইবনে বতুতা তার সফরনামায় লিখেছেন, তিনি যখন মিশরে গিয়েছেন তখন তিনি দেখলেন মিশরের লোকজন, বিশেষ করে কায়রো, আলেকজান্দ্রিয়া এই শহরের মানুষজনের অভ্যাস ছিল তারা শাবানের উনত্রিশ তারিখে তারা শহরের যে প্রধান বিচারপতি বা কাজী তার বাসভবনের সামনে এসে উপস্থিত হতেন এবং শহরের সব গণ্যমান্য লোকেরা মাগরিবের আগেই সেখানে উপস্থিত হতেন। তখন কাজী তাদেরকে নিয়ে শহরের বাইরে একটু উঁচু একটা জায়গায় চলে যেতেন, যেখানে গালিচা বিছান বিছানো থাকতো এবং কিছু পানাহার করার সরঞ্জাম থাকতো। সেখানে তারা সবাই বসতেন এবং এরপরে তারা রমাদানের চাঁদ দেখার চেষ্টা করতেন। যখন রমাদানের চাঁদ দেখা হয়ে যেত তখন তারা সেখানেই মাগরিবের সালাত আদায় করতেন এবং তারা কায়রোতে শহরে ফিরে আসতেন এবং সবাইকে জানিয়ে দিতেন যে চাঁদ দেখা গিয়েছে এবং পুরো শহরে একটা সাজ সাজ রব এবং একটা উৎসবের আমেজ এটা শুরু হয়ে যেত।
মাকরিজি রাহিমাহুল্লাহ উনার কিতাব আল মাওয়াইজ ওয়াল ইতিবার বিজিক্রিল খিতাতি ওয়াল আসারে লিখেছেন যে পুরো মিশরে একটা আনন্দ উদযাপন করা হতো পুরো রমাদান কেন্দ্র করে। শিশু বৃদ্ধ সবার মনে একটা আনন্দ থাকতো এবং রমাদান উপলক্ষে অনেক ধরনের বাজার বসতো। কিছু বাজার শুধু মিষ্টি বিতরণ করা হতো, কিছু বাজারে মোমবাতি বিক্রয় করা হতো এবং মিশরের লোকজন মোমবাতি, ফানুস, মশাল এগুলো প্রচুর পরিমাণে কিনত। রমাদান উপলক্ষে তাদের ঘর বাড়ি এগুলো সব কিছুতেই তারা প্রচুর পরিমাণে আলো ব্যবহার করত। সাইদ আব্দুল ফাত্তাহ আশুরের যে বই আল মুজতামাউল মিসরি, সেখানে তিনি উল্লেখ করেছেন যে ওই সময়ে যারা বাহির থেকে পর্যটক হিসেবে সেখানে গিয়েছেন, এই শহরগুলো ঘুরেছেন, তাদের লেখায় তারা বলেছেন যে রমাদানে মিশরের ঘর বাড়িগুলো প্রচুর আলোকসজ্জা থাকতো। এবং ইবনুল হাজ রহিমাহুল্লাহ ওনার আল মাদখালেও বলেছেন যে মিশরের লোকজন তাদের ঘরবাড়ির সামনে প্রচুর আলো জ্বালিয়ে রাখতো, মসজিদকে আলোকসজ্জা লাগিয়ে রাখতো। এবং ঘরবাড়ির সামনে আলো রাখার একটা কারণ ছিল যে বাহির থেকে কোনো মুসাফির যারা যাতায়াত করছে তারা আলো দেখলে বুঝতে পারতো যে এখনও খাবার, সেহরি খাবারের সময় আছে। যখন সেহরি খাবার সময় শেষ হয়ে যেত তখন তারা এই আলোগুলো নিভিয়ে দিতেন। তো এটার একটা অন্য ধরনের তাৎপর্য আছে। মাকরিজি রাহিমাহুল্লাহ একটা মজার কথা উল্লেখ করেছেন। তিনি বললেন যে মিশরের লোকজন তাদের একটা অভ্যাস ছিল, তারা মাগরিবের পরে তারাবির আগ পর্যন্ত এক ধরনের মিছিল বের করতো, অর্থাৎ একটা বড় ধরনের মোমবাতি নিত, মোমবাতি যেটাতে প্রচুর আলো হবে, এবং এই মোমবাতিগুলো কখনো কখনো পঞ্চাশ কেজি ওজন হতো। এবং মাকরিজি রাহিমাহুল্লাহ লিখছেন যে এই ধরনের মোমবাতি ব্যক্তি মালিকানাধীন হতো না, এটা কোনো দোকানদার বা কারো কাছ থেকে ভাড়া নিতে হতো। এই বড় মোমবাতিটা জ্বালিয়ে এবং মানুষ সবাই এই মোমবাতিটাকে ঘিরে ধরে তারা শহরে বিভিন্ন অলিগলিতে প্রদক্ষিণ করতো, একটা উৎসবের মতো আর কি। এটা করতো কতক্ষণ পর্যন্ত? তারাবি পর্যন্ত। এরপরে তারা তারাবিতে চলে যেত। তো এটা ছিল এক ধরনের উৎসবের আমেজ। এবং সেখানকার মসজিদগুলোতে প্রচুর ইলমি হালাকা হতো, দর্স তাদরিস হতো এবং কোরআনুল কারিম শিক্ষাদানের আসর বসতো। এই ধরনের ঘটনা আমরা দেখি আন্দালুসের ক্ষেত্রেও। আন্দালুসের মুসলমানরাও রমাদানের চাঁদ দেখার প্রতি খুবই গুরুত্ব দিতেন এবং যখন রমাদানের চাঁদ দেখা যেত তখন তারা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেন, যেটা লিসানুদ্দিন ইবনুল খতিব উনার বই আল ইহাতা ফি আখবার গান্না তাতে লিখেছেন। তারা মসজিদকে পরিচ্ছন্ন করতেন, সেখানে বাখুর জ্বালিয়ে দিতেন এবং প্রয়োজনীয় কেনাকাটা, খাবার দাবার এগুলো কেনাকাটা করতেন, সংগ্রহ করতেন। এবং কোনো গ্রামে যখন চাঁদ দেখা যেত তখন তারা তাদের এলাকায় কোথাও একটা স্তূপে বা কিছুতে আগুন ধরিয়ে দিতেন, যেন অন্য গ্রামের লোকেরা তারাও বুঝতে পারে যে চাঁদ দেখা গিয়েছে। এটা ছিল এক ধরনের উৎসবের আমেজ। এবং এই ধ এই উৎসবের আমেজ আমরা আমাদের ভারতবর্ষেও দেখি। আমাদের ভারতবর্ষে দিল্লিতে যারা মুঘল সুলতান ছিলেন তাদের জীবনেও আমরা দেখি যে রমাদানকে তারা নানা বৈচিত্রতার মধ্য দিয়েই পালন করতেন। মুঘল সম্রাট আলমগীর রহিমাহুল্লাহ তিনি ক্ষমতায় বসেছিলেন রমাদান মাসেই এবং রমাদানে তিনি প্রচুর তিলাওয়াত করতেন, খতমে তারাবির মধ্যে কোরআন কারিমের খতম করতেন এবং তিনি প্রতি বছর নিয়মিত এতেকাফ করতেন। এটা ছিল তার একটা নিয়মিত আমল। মুঘল সম্রাট জাহাঙ্গীর তার তুজুকে জাহাঙ্গীরিতে তার রমাদান রোজা পালন করার কথা বলেছেন। এবং একেবারে শেষ দিকে যখন মুঘলদের পতনকাল, সেই সময়টাতে যখন বাহাদুর শাহ জাফর দিল্লির লাল কেল্লার ভিতরে অনেকটা বন্দি জীবনই কাটাচ্ছেন বলা যায়, সেই সময়টাতেও তারা অত্যন্ত আড়ম্বরতার সাথে রমাদানকে ইস্তেকবাল করতেন এবং রমাদানকে পালন করার চেষ্টা করতেন। মুন্সি ফাইজুদ্দিন দেহলভির লেখা বজমে আখির গ্রন্থে এসেছে যে মুঘল পরিবারে তারা খুবই গুরুত্ব দিয়ে চাঁদ দেখার চেষ্টা করতেন এবং যখন শহরে কোনো বিশ্বস্ত মানুষ কিংবা কাজী কিংবা কোনো মুফতি এসে বাহাদুর শাহ জাফরকে জানাতেন যে চাঁদ দেখা গিয়েছে, তখন তিনি নির্দেশ দিতেন এগারো বার কামান থেকে গোলা নিক্ষেপ করে শব্দ করা হতো। পুরো শহরবাসী, পুরো দিল্লিবাসী জেনে যেত যে শহরে আজকের রোজার চাঁদ দেখা গিয়েছে। এবং এরপরে স্বাভাবিকভাবে রোজা শুরু হতো, তারাবি শুরু হতো। স্বয়ং বাদশাহ নিজেও জামে মসজিদে তারাবিতে শরিক হতেন যতদিন তিনি সুস্থ ছিলেন। শেষের দিকে তিনি কিছুটা দুর্বল হয়ে পড়েছিলেন। এবং বাহাদুর শাহ জাফর রোজায় প্রতিদিন তিনি কিছু তিলাওয়াত করতেন এবং দুপুর থেকে তার পরিবারের লোকজন এবং শাহী হেরেমের লোকজন তারা হচ্ছে রান্নাবান্না শুরু করতেন। বাহাদুর শাহ জাফর রান্নার সময়টা চুলার পাশে গিয়ে বসে থাকতেন। তিনি দেখতেন যে কিভাবে রান্না করা হচ্ছে, কারো রুটি পোড়া যাচ্ছে কিনা, কারো রুটি ঠিকমতো হচ্ছে কিনা, এই বিষয়গুলো দেখতেন। এবং এক পর্যায়ে যখন সন্ধ্যা হতো তখন তিনি ইফতার করতেন এবং ইফতার করার ক্ষেত্রে সাধারণত তিনি আরব থেকে আনা খেজুর এবং জমজমের পানি এগুলোকে সংরক্ষণ করে রাখা হতো, সেগুলো দিয়ে ইফতার করতেন। এটা তার একটা পছন্দের ব্যাপার ছিল। এবং মুঘল সম্রাট শাহজাহানের ব্যাপারে মির্জা নাথান লিখেছেন যে সম্রাট শাহজাহান তিনি যখন যুবরাজ খুররম হিসেবে তার বাবার বিরুদ্ধে বিদ্রোহ করে পালিয়ে বেড়াচ্ছিলেন, সেই সময় তিনি যখন বাংলায় এসেছেন তখন প্রচণ্ড রৌদ্র এবং প্রচণ্ড গরমের মধ্যেও তিনি রোজা রেখেছেন, যা দেখে তারা খুবই অবাক হয়েছেন যে একজন রাজ পরিবারের ছেলে তিনি তো চাইলে সুযোগ নিতে পারতেন, কিন্তু তিনি এর মধ্যেও রোজা রেখেছেন। এবং মির্জা নাথান তার লেখা বই বাহারিস্তানে গায়েবিতে বাংলার মানুষের রোজা এবং ঈদ পালনের নানা কথা উল্লেখ করেছেন। বেশ কিছু তথ্য তার বইতেও আমরা পাই যে মুসলমানরা একটা আনন্দের সাথে এগুলোকে উদযাপন করতেন এবং রমাদানকে তার পবিত্রতা সহকারে অভিনন্দন জানানো, সেটাকে গ্রহণ করা, এই অনুসারে আমল করা, এই বিষয়গুলো তাদের মধ্যে ছিল। নজির হোসেনের বই কিংবদন্তির ঢাকা থেকে আমরা জানতে পারি যে চকবাজার, বর্তমান চকবাজার যে এলাকাটা, এটা গড়ে উঠেছিল আঠারোশো সাতান্ন সালের আগেই এবং এরপর থেকে এখানে ইফতারির একটা বড় বাজার বসতো সেই ইংরেজ আমল থেকেই এবং উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত মূল বাজারটা এখানেই ছিল। মানুষ ইফতারি কিন্তু এখানেই আসতো এবং এখানে নানা ধরনের খাবার, বাহারি খাবার এবং মুঘল আমলের ঐতিহ্যবাহী বিভিন্ন খাবার এখানে পাওয়া যেত। পরে উনিশশো সাতচল্লিশ সালের পরে ঢাকা যখন আরেকটু বিস্তৃত হয়, জনবসতি আরও বাড়তে থাকে, তখন অলিতে গলিতে এবং বিভিন্ন জায়গায় ইফতার বিক্রি করা শুরু হয়, যেটা আমরা এখনও দেখছি বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ইফতার বিক্রি করা হয়। কিন্তু এর আগ পর্যন্ত চকবাজার কেন্দ্রিক ইফতারির একটা বড় বাজার ছিল। এবং আমাদের পুরান ঢাকায় একটা বড় ঐতিহ্য ছিল কাসিদা পাঠ করা, অর্থাৎ ভোর রাতে মানুষকে সেহরির জন্য জাগানোর জন্য লোকজন দল বেঁধে বিভিন্ন সঙ্গীত, বিভিন্ন গজল এগুলো গাইতো, যেটা বাদ্যযন্ত্র ব্যবহার করা হতো না, খালি মুখেই গাইতো। এটা গেয়ে গেয়ে তারা মানুষদেরকে ঘুম থেকে জাগাতো। এবং এই কাসিদা এটা ঢাকার বিলুপ্ত একটা সংস্কৃতির মধ্যে এখন গণ্য করা যায়। এখনও পুরান ঢাকায় অল্প কয়েকজন বৃদ্ধ মানুষ আছেন যারা ওই ধরনের কাসিদা পাঠের সাথে তাদের জীবনের একটা সময়ের অভিজ্ঞতা গিয়েছে এবং তারা ওই কাসিদাগুলো এখনও বলতে পারেন, কিন্তু এই ধরনের মানুষের সংখ্যা খুব বেশি না। আমরা আজ থেকে বিশ পঁচিশ বছর আগে আমাদের ছোটোবেলায়ও দেখেছি যে কিছু মানুষ আমাদের পুরন ঢাকায় আমরা যেখানে থাকতাম সেখানে দেখেছি যে কিছু মানুষ সেহরির সময় ডাকতে আসতো। তো এই ডাকাডাকি এটাও কিন্তু সব জায়গায় ছিল। আন্দালুসের ইতিহাস নিয়ে যেই বইপত্র আমাদের সামনে আছে সেখানেও আমরা দেখি ইবনুল হাজ লিখেছেন কিংবা লিসানুদ্দিন ইবনুল খতিবও লিখেছেন যে আন্দালুসের লোকজন তারা মানুষকে গজল গেয়ে ডাকতো, আবার অনেক সময় সরাসরি দরজায় কড়া নেড়েও ডাকতো। তো আমাদের ঢাকায় এই ঐতিহ্যটা আমরা দেখি যে একটা সময় মানুষকে এভাবে প্রতিটা গলিতে গলিতে হাঁটতে হাঁটতে রমাদানের বিভিন্ন নাশিদ গজল গেয়ে গেয়ে মানুষকে ঘুম থেকে জাগানো হতো। কিন্তু পরে প্রযুক্তি আসার কারণে অনেক কিছু সহজ হয়েছে, আবার অনেক কিছু হারিয়ে গিয়েছে। প্রযুক্তি আসার কারণে অনেক কিছু হারিয়ে গিয়েছে। এর মধ্যে একটা আমরা বলতে পারি নতুন ঈদের চাঁদ, নতুন রমাদানের চাঁদ দেখার যে আনন্দ সেটা হারিয়ে গিয়েছে। আমার মনে আছে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে আমাদের শৈশবকালেও আমরা কিন্তু জানতাম না যে আগামীকাল রমাদান হচ্ছে কিনা, একটা প্রচণ্ড অনিশ্চয়তা থাকতো। অনেকে খোঁজ নেওয়ার চেষ্টা করতো যে বিদেশে ফোন করে জানা যায় কিনা, সৌদি আরবে হয়েছে কিনা, এই ধরনের চেষ্টা থাকতো, কিন্তু একটা অনিশ্চয়তা থাকতো এবং লোকজন এলাকার যে মাঠ ছিল সেখানে বের হতো, একটু চাঁদ দেখার চেষ্টা করতো। আমরা বাসার ছাদে উঠতাম, ছাদে উঠে দেখার চেষ্টা করতাম যে চাঁদ দেখা যাচ্ছে কিনা। কিন্তু এখন ওই আমেজটা আর নাই এবং বেশিরভাগ ক্ষেত্রে এই মানে প্রশ্ন কমন পড়ার মতো হয়ে গেছে যে আমরা জানি যে আগামীকাল কি হচ্ছে না হচ্ছে বা আগামীকাল হবে কিনা। অনেক ক্ষেত্রে এটা বলা যায়, আর যদি মাঝে মধ্যে ব্যতিক্রম হয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা অনুমান করা যায়। তো ওই ক্ষেত্রে ওই আনন্দটা হারিয়ে গিয়েছে। আবার প্রযুক্তির কারণে যে সেহরির সময় ডাকাডাকি করা, একটা সামাজিক একটা পরিবেশ তৈরি করা, সবাই মিলে একটা জাগরণ হওয়া, সবাই উঠছে এবং ওই মানুষগুলো ঈদের দিন সকালে বা চান রাতে এসে আবার কিছু হাদিয়ার আশায় নিয়ে আসতেন, কথাবার্তা বলতেন, তাদের কিছু হাদিয়া দেওয়া হতো। এই যে একটা সৌন্দর্য, এটাও প্রযুক্তির কল্যাণে হারিয়ে গিয়েছে। প্রযুক্তির কারণে এখন অনেক কিছু সহজ হয়েছে, আবার অনেক কিছু হারিয়ে গিয়েছে। কিন্তু মুসলমানদের <clears throat> ইতিহাসে আমরা যদি তাদের পুরো রমাদানের ইতিহাস, ঐতিহ্য এগুলো দেখি, তাহলে আমরা দেখি এটা পুরোপুরি একটা ত্যাগ এবং কোরবানি এবং আনন্দ ঘন একটা পরিবেশ। যদিও এর সাথে অনেক ত্যাগ আছে, কোরবানি আছে, কিন্তু মুসলমানরা রমাদানকে সবসময় আনন্দের সাথে গ্রহণ করেছেন এবং এটাকে নিজেদের আপন করে গ্রহণ করেছেন এবং সেভাবে এটাকে উদযাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমাদান উপলক্ষে রমাদানের যে দাবি এবং যে চাওয়া সেটাকে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন।